안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 39তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
থাউম খুরিমুল বগ আলমাজুন থেদাবুল খুরুশিপস। পরবর্তী চিত্র দেখে আলমাজুন সঠিক, থেদাবুল উত্তর খুরুশিপস বাছাই করুন। অনুল বহায় আজ কি করেন বা কি করছেন? ই সারামুন 지금 무엇을 하고 있습니까? ই সারামুন এই লোক, 지금 এখন, 무엇을 কি, 하고 있습니다 করেছে। 질문을 듣고 알맞은 대답을 고르십시오। পরবর্তী ঝিলমুনুল প্রশ্ন থুতগ শুনে আলমাজুন সঠিক, থেদাবুল উত্তর খুরুশিপস বাছাই করুন। আনিও না মধু সামসকাহার হেতসয়। না মধু মোট সামসক হার হেতস উদযাপন করতে। নেহা হৈশিকুল হাল খারাও হেচ নেহা কোম্পানি পার্টি করতে। আনিও না ইজে ইসায়ে খান্দাগো হেতেসয় ইজে এখন দ্বিতীয়বারে খান্দাগো হেচ যা। নেহা মিনসু শিগা মিনসু সাহেব হান্তক নেগো হেচ নেদা হান্তক নেদা পরিবহন গ্রহণ করা। মিনসু সাহেবের পরিবহন মিনসু সি মিনসু সাহেব হান্তক নেতগো হ্যাচ একবার খাবার খরচ বহন করা। নে 4 নম্বরে হলো নে খুরেস অনুল হনসং হরুল হালখয়। খুরেস তাই অনুল আজ হনসং হারুল হালখয় সম্পূর্ণ করতে যাওয়া। নেহা খুরেস তাই অনুল আজ সেওগুল প্রবন্ধ করা। নেহা খুরেস তাই অনুল হোয়ানিয়ং ফাথিরুল হাল ক্ষয় খুরেসো তাই অনুলাস 환영 파티를 할 거요। উদযাপন করা, পার্টি করা। নে হা খুরেসো তাই অনুলাস 생일 파티를 해요। জন্মদিনের অনুষ্ঠান করা। 이야기를 듣고 질문에 알맞은 대답을 고르십시오। কথাবার্তা শুনে প্রশ্নের সঠিক 대답을 고르십시오। উত্তর বাছাই করুন। 두 사람은 무엇에 대해서 이야기하고 있습니까? দুজন মানুষ মুহূর্তে কি 대해서 সম্পর্কে 이야기하고 কথা বলতে 있습니까? কথা বলতেছে। 등산해요 পাহাড়ে ওঠে। 이차에 가요 দ্বিতীয় পর্বে যায়। 회식을 해요 একসাথে খেতে যাই। 수영을 해요 সাঁতার কাটে। 술을 마시고 있습니다 মদ পান করতে বা মদ পান করতে যায় বা মদ পান করতেছে। 이차에 가요 있습니다 দ্বিতীয় পর্বে যাচ্ছে। 건배를 하고 있습니다 cheers করতেছে। 노래를 부르고 있습니다 গান গাইতেছে। 회식이 끝난 거요। 회식이 বাহিরের খাবার, 끝난 খয় বাহিরে খাবার খাওয়া শেষ হবে বা। 오늘 새로운 직원은 왔다고 들었어요। 오늘 আজ 새로 নতুন 직원 কর্মী 왔다고 들었어요। শাব্দিক অর্থ হল আমি শুনতে পারলাম যে একজন নতুন কর্মী আসছে। 어제 단합대회 하는 어땠어요? 어제 গতকাল 단합대회 হানুন ঐক্যবদ্ধ সমাবেশে অতৎসমনিদা কেমন ছিল? ঝোয়াচ্ছয় ভালো ছিল। 동료들하고 같이 얘기를 많이 했어요। 동료들하고 বন্ধুদের, সহকর্মীদের সাথে, 같이 একত্রে, 얘기를 কথাবার্তা, 많이 বেশি 했어 বলেছে। 동료들하고 많이 친해졌 것 같아요। সহকর্মীদের সাথে বেশি 친해졌 ঘনিষ্ঠতা 것 같아 মনে হয়। 확장 연습 বর্ধিত অনুশীলন। 대화를 듣고 질문에 알맞은 것을 고르십시오। 대화를 듣고 সংলাপ শুনে, 질문에 প্রশ্নে, 알맞은 সঠিক, 것을 বিষয়, 고르십시오 বাছাই করুন। 남자는 내일 무엇을 하려고 합니까? 남자는 পুরুষ, 내일 আগামীকাল, 무엇을 কি করতে চলছে। 한턱 내리고 합니다. খাবার খরচ বহন করা। 야구를 하려고 합니다. কথাবার্তা বলা। 작업을 끝내려고 합니다. কাজ শেষ করতে যাওয়া। 동료들 축하해 주려고 합니다. 동료들 সহকর্মীদের অভিনন্দন করে 주려고 합니다. অভিনন্দন করতে যাওয়া। 확장 연습 듣기 대부분 বর্ধিত অনুশীলন 듣기 대부분 listening skip। ফাথুসি 대리로 성장하는 게 축하해요। ফাতুসি ফাতু সাহেব, 대리로 성장한 জয়েনের জন্য অভিনন্দন। 고마워요 ধন্যবাদ। 이게 এটা 모두 মোট 여러분이 সুধীবৃন্দর 도와준 সুধীবৃন্দর 도와준 덕분이에요। এটি আপনার সহায়তার জন্য সম্ভব হয়েছে।
নেইল 제가 한턱 낼 테니까 다 같이 맛있는 거 먹으러 가요। নেইল আগামীকাল, 제가 আমার, হানথক নেল খাবার খরচ বহন করার, পিনেকা দা সুস্বাদু খাবার খাচ্ছি একত্রে, মাসিতে মজা করে, খ মগর খাও খেতে যাব। এর অর্থ হলো আমি আগামীকাল একটি ট্রিট দেব, তাহলে একসাথে সুস্বাদু কিছু খাওয়া যাবে। ওয়া বা ঝংমারিও সত্যি কি। নেইরুন আগামীকাল, ইয়াগুনি রাতে, ইয়াগুনি রাতে, অফসনিকা অফসনিকা ঝাগব কোনো কাজ না থাকার, কোতনামিয়ন শেষ করলে, ফারো থৈগুন সুইৎসুমনিদা অবিলম্বে কাজ শেষ করাতে পারব। থাউম খরিমুল বগ মাতনুন মনজাঙ্গুল খুরুশি পেশিও। পরবর্তী থাউমুল পরবর্তী খরিমুল বগ চিত্র দেখে মাতনুন সঠিক মুনজাঙ্গুল বাক্য খুরুশিপসিও বাছাই করুন। হৈশিক ইমনিদা কোম্পানির পার্টি, থংসান ইমনিদা পাহাড়ে চড়া, সুফং ইমনিদা পার্সেল, সেয়ক থেওয়া ইমনিদা ঐক্যবদ্ধ সমাবেশ করা। হোয়ারিয়ন হানুন ঝংরিহে, হোয়ারিয়ং হানুন ঝংরিহে হওয়ার ঐক্যবদ্ধ সমাবেশে আসন। 환청하는 ঝাড়িয়ে আসন ছেড়ে দেওয়া। সোক্কা হানুন ঝাড়িয়ে অভিনন্দন করা। সিনহেজিন ঝাড়িয়ে ঘনিষ্ঠতা আসন। 빈칸에 들어갈 가장 알맞은 것을 고르십시오। 빈칸에 শূন্যস্থানে 들어갈 প্রবেশ করান, 가장 সবচেয়ে 알맞은 সঠিক 것을 বিষয় 고르십시오 বাছাই করুন। 3 নম্বর হলে অনুল হৈসিগুল হাদাগ হ্যায়। অনুল আজ হৈসিগুল কোম্পানি পার্টি হাদাগ হ্যায় বাইরে খেতে যাচ্ছে। নেহা হান ছাড়াম দো পাজি অপসই হান সারামদর একজন মানুষও অনুপস্থিত মিক্স না করে। 3 নম্বরে অ্যান্সার 3। সামসাকা হারেগো উপস্থিত থাকতে, পাজিরাগো বাদ প্রায়, মাসিরাগো পান করতে, সুক্কা হারেগো অভিনন্দন করতে। 4 নম্বরে রিহান শিগা ইজে খোয়াং ওরো থোড়া খান্দাগো হেয়। রিহান শিগা রিহান সাহেব ইজে এখন খোয়াং ওরো দেশে বাড়ির দ্বারা থোড়া খান্দাগো চলে যাওয়া হয়। কুরেসো তাই, খুরম খোত তাহলে অবশ্যই। 4 নম্বর অ্যান্সার হলো 3। খুরম খত তাহলে অবশ্যই হনসং ফাতিরুল হ্যাঁ খতসুমনিদা তাহলে শীঘ্রই আমাদের এটা বিদায় পার্টি করা উচিত। স্যাঙ্গিল জন্মদিন, সংজিন পদোন্নতি, হংসং বিদায়, হনিয়ং স্বাগত। থাউম ঝিলমুনে থাভা শিপসিও পরবর্তী, থাউম হলো পরবর্তী, ঝিলমুনে প্রশ্নে থাভা শিপসিও উত্তর দিন। প্রথম হয়েশিগি রাগো হামিয়ন সামগ্যপসাল মক সুরুল মাসিনুন খসুল স্যাঙ্গাকা হাগি সোয়েমনিদা সোয়েমসুবনিদা। প্রথম সাধারণত হৈশিগি রাগো কোম্পানির পার্টি হামিয়ন করলে খা সামগিয়পসাল মক খাওয়া, সুরুল মাসিনুন মদ পান করা, খসুল বিষয়, স্যাঙ্গা হাগি সোয়েমনিদা চিন্তা করার বিষয়। এর শাব্দিক অর্থ হলো সাধারণত বাইরে একসাথে খাবার খেতে যাওয়ার সময় শূকরের পেটের মাংস বা মদ খাওয়ার কথা ভাবা হয়। হাজিমান কিন্তু ইয়োজম ইদানিং সুলঝারি মদের আসন থেসিন সম্পর্কে খাচ্ছি একত্রে খংয়ন এলাকায় খলামহানাগা পরিচালনা করার উদ্যোগ ব্যায়াম হামিয়নস করলে থানাপুল উত্তর থুমো হাগিদ ইৎসুমনিদা। এর অর্থ শাব্দিক অর্থ হলো তবে আজকাল মদ পান করার পরিবর্তে কনসার্ট এবং খেলাধুলা উপভোগ করে থাকে।
সুলি মদ অপনুন নাই সুরুল সুলি অপনুন মদ নাইতে হয়েছে কোম্পানির পার্টির মনোহাগা সংস্কৃতি আরো মানুন বেশি 직원이 কর্মীর সামিয় অংশগ্রহণ ইয়োদহাগো ইৎসমনিদা আকর্ষণ করে আসছে। এর অর্থ হলো একটি মদবিহীন সংস্কৃতি আরো কর্মচারীদেরকে আকর্ষণ করে। খড়ি এই নিবন্ধনের 주제로 এই নিবন্ধনের টাইটেল কি? 회식 문화 바꾸고 있습니다। কোম্পানি পার্টি সংস্কৃতি পরিবর্তন করা। 보통 회식에서 술을 마십니다। সাধারণত কোম্পানি পার্টিতে মদ পান করা। 회식에서 공연 보기도 합니다। কোম্পানিতে 공연 পার্কের দেখতে যাওয়া। 회식의 모든 직원이 참여해야 합니다। 회식 ই কোম্পানি পার্টিতে মোট 직원 কর্মীর 참여해야 합니다 অংশগ্রহণ করা। 확장 연습 বর্ধিত অনুশীলন। 빈칸에 들어갈 가장 알맞은 것을 고르십시오। 빈칸에 들어갈 শূন্যস্থানে পূরণ করান 가장 সবচেয়ে 알맞은 সঠিক 것을 বিষয় 고르십시오 বাছাই করুন। 우리 회사는 한 달에 한 번 우리 আমরা 회사는 কোম্পানির 한 달에 এক মাসেতে 한 번 একবার একের 4 নাম্বার একবার 회식 কোম্পানির পার্টি 회식을 합니다 company party করি। 회사 동료들 কোম্পানির সহকর্মী গোয়া এবং 함께 একত্রে 밥을 ভাত 먹으면서 খাইতে চায় 친해질 수 있습니다। ঘনিষ্ঠতা হতে পারে। এর অর্থ হলো কোম্পানি থেকে মাসে একবার বাইরে খেতে যায়, খাওয়ার সময় সহকর্মীদের সাথে ঘনিষ্ঠ হতে পারে। সংজিন সংজিন পরে হিয়গা ছুটি খুয়ং এলাকা হয়েছে কোম্পানির পার্টি।
2 নম্বরে ঝুমারে ফেক হওয়া জমে ডিপার্টমেন্ট স্টোরে ঝুমারে সপ্তাহ শেষে ফেক হওয়া জমে ডিপার্টমেন্ট স্টোরে। 2 অ্যান্সার 3। সিওপিং হারুগ কেনাকাটা খাতসুমনিদা করতে যায়। ফেক হওয়া জমে ডিপার্টমেন্ট স্টোরে ফুমনিমকে পিতামাতাকে তুরিল সনমুল উপহারও দেওয়া। সাগো সিনগু সস্তা আতে সিনগু বন্ধু খিওরুনশিক বিবাহবার্ষিকীর সময় ইবগো উসুল সাতসুমনিদা পরে কাপড়ও সাতসুমনিদা ক্রয় করে। এর অর্থ হলো ছুটির দিনে ডিপার্টমেন্টাল সেন্টারে কেনাকাটার জন্য গিয়েছি। আমি ডিপার্টমেন্টাল স্টোরে আমার পিতামাতার জন্য একটি উপহার কিনেছি এবং আমার বন্ধুর বিবাহের জন্য কাপড় কিনেছি। সনমুল্লাগ উপহারের দ্বারায় সানসেক হারক হাঁটাহাঁটি করা, শিপিং হারক কেনাকাটা করা, উন্দং হারক খেলাধুলা করা। থইগুন হয়ে কাজ শেষ করার পরে মুইম টুগেদার ইৎসুমগো থাকার হামিয়ন করলে প্রথম সাধারণত হয়েছে কোম্পানির পার্টির তৌলিমনিদা কথাই আসে। হাজিমান কিন্তু ইয়জমুন ইদানিং হয়েছে কোম্পানির পার্টির থেসিনে পরিবর্তে খাচ্ছে একত্রে খংয়ন পার্কে। 3 নম্বর অ্যান্সার হলো 2। ফুগনা উন্দং হারিয়গ হামনেদা। এর শাব্দিক অর্থ হলো কাজ শেষে গেট টুগেদারের আছে বললে সাধারণত হয়েশিক এই কথাটি মাথায় আসে। তবে আজকাল বাইরে একসাথে খেতে যাওয়ার পরিবর্তে কোনো শো দেখা বা ব্যায়াম করা হয়। প্রগ দেখায় ফুনগা দেখতে, আল্লিয় জানতে, আল্লিয়নিকা জানানো।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।